আমরা আসলে দোকানের ভিতরেই আছি, তো ওইখান দোকানের ভিতরেও খুবই ঠান্ডা, বাতাস একটু আসতেছে, সেটা থেকে আসলে খুবই ঠান্ডা লাগছে। আমরা মাত্রই শুরু করছি।
বিট লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, কতটুকু?
এটা বিট লবণ ছিল, এটা আগে থেকে দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা কোথায়
অপু, সরিষার তেলটা
অপু ভাই? সরিষার তেলটা কই? হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ দিয়ে দেন, সালাদটাও দিয়ে দেন।
আমি মাখাচ্ছি, সালাদ দিয়ে দিচ্ছি, শসা। তারপর হচ্ছে হ্যাঁ দেখো করো
ওটার দিক দিয়ে।
ভালো দেখো,
ওইটা টুকরো টুকরো করে ছিঁড়ে দেন সব। ওই প্যাকেট ফেলায় না, প্যাকেটের ভিতরে
তেল একটা আলাদা করে একটু ছানতে হবে। হ্যাঁ, মাখানো শেষ, একটু মিক্স করি।
মুটকা মুটকা।
ছোলাগুলো দেন, ছোলা না দিয়ে আগে থেকে করলে তো হবে না। ছোলা সব দিয়ে দেন, ছোলা সবই দিয়ে দেন।
আব্দুল্লাহ স্পেশাল ছোলা, খুবই মজাদার।
আচ্ছা, এই ছোলা একটু কম নাকি?
না, ঠিক আছে,
ডাবল গ্লাস এটা লাগবে, হবে না? ডাবল গেলা,
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো।
ও ডাবল গিটটা দেওয়া হয়।
আমি ডালবো ডাল
দাও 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 দাও, পুরোটা দেওয়া যাবে না, একটু রাখো রাখো রাখো, লাস্ট রাখো।
খাইতে পারবো।
এই সরিষা তেল দাও, সরিষার তেল দাও,
এই সরিষার তেল দিচ্ছি।
পুরোটা দিস না, অল্প একটু দিস.
আর দাও দাও একটু বেশি দিও, মানে হালকা রাখিও লাস্টে, যেহেতু মানুষের তা এটুকু এটুকু কিছু উপর দিয়ে তল দিয়ে উঠা, তল দিয়ে উঠান।
না, সরিষার তেলটা একটু মাখা।
মুটকা মুটকা দিয়ে আমি সেরা সেরা করিস না, সেরা সেরা করিস না তুই।
আগের দিন একটা ভালো করেছিলাম কি, ছোলার সাথে ওই তেল নিয়ে আসছিলাম, ওইটা করতে হবে এরপর থেকে। লবণটাকে দেওয়া হয়েছে,
হুম হুম,
লবণ কি দেয় নাই?
দিছে।
আমার মতো হয়ে গেছে। তো তোমরা একটু খেয়ে দেখি।
তো শেষ অব্দি, শেষের পথে এখন হয়তো একটু খেয়ে দেখবেন তুষার ভাই কেমন হবে, তো সবাই জানাবেন আমাদেরকে।
হুম,
সবকিছু কি ঠিকঠাক? কোনটা কম মনে হয় আপনার কাছে?
ঠিক আছে। ঝালটা মনে হয় একটু বেশি হয়তো।
ঝালটা একটু কম হয়েছে, ঝালমুড়িতে আসলে ঝাল কম হলে একটু।
হুম
কি বন্ধ করে ক্যামেরা।
তো অপু ভাই একটু খেয়ে দেখেন তো কেমন হয়েছে, জানাবেন আমাদেরকে। তো অপু ভাই, এটা আসলে কেমন হয়েছে আপনার কাছে?
বেশি মোটামুটি বেশি এতটা ভালো হয় না,
আপনার কাছে কিসের কমতি আছে এখানে বলতে পারবেন একটু আমাদেরকে?
কম পড়তে লবণের একটু লবণ
কোনটা? লবণ একটু কম হয়েছে, আর কিছু কি কম হয়েছে?
না।
আর সবকিছু পারফেক্ট নাকি?
তুমি হ্যাঁ দেখো তাহলে বুঝতে পারবা।
আচ্ছা, তাহলে আমি একটু খেয়ে নিই।
হুম, আব্দুল্লাহ খেয়ে বলো কিরকম হয়েছে।
বিসমিল্লাহ।
লবণ লবণ
হুম,
মাশাআল্লাহ, খারাপ হয়নি। আসলে আমি লবণ খাই না, যে কারণে আমার কাছে মনে হচ্ছে না, বাট ও হয়তো লবণ বেশি খাই, যে কারণে ওনার কাছে মনে হচ্ছে লবণ কম, বাট তেল একটু কম হয়েছে আমাদের কাছে। তেলটা আবার একটু দিয়ে দিচ্ছে, আবার সমস্যা নেই, তেলটা একটু কম আবার দিয়ে দিচ্ছে। তবে সত্যি দারুণ হয়েছে, আগের দিনের থেকে একটু বেশি ভালো হয়েছে তেলটা দিলে। সেটা চলো তেলটা দিয়ে দিই।
ঠিক আছে।